Hello viewers, welcome to my channel Al Ameen মিশন। একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে যারা কাউন্সিলিংয়ে ফর্ম ফিল আপ করেছিলেন, অর্থাৎ আপনি যে ছটা ক্যাম্পাস সিলেক্ট করেছিলেন তার মধ্যে আপনাকে কোন ক্যাম্পাসটা দিয়েছে, আপনি কোন ক্যাম্পাসে ভর্তি হবেন এবং সেখানে মাসিক ফি কত এবং সেখানে কবে যেতে হবে, সমস্ত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং সেখানে না গেলে কী হবে তা জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো মিশনের ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তো আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন final admission test result Bengali medium, অর্থাৎ এটা যে কাউন্সিলিং রেজাল্ট। এখানে অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ড দেখে হুম ছটা বা কারো সাতটা ডিজিট অর্থাৎ সংখ্যা মারবেন, যেটাকে এলিমেন্টারি নম্বর বলা হয়, সেই এলিমেন্টারি নম্বরটা মারবেন। আমি একটা ছাত্রের এলিমেন্টারি নম্বর দিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে অবশ্যই সঠিক প্রদান করে তারপর যে সাবমিট অপশানটা রয়েছে ওখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন প্রিন্ট, তার নিচে দেখতে পাচ্ছেন যে খড়গপুর হাওড়া, হুম তারপর অ্যাডমিশন টেস্ট দু হাজার চব্বিশ। হুম তো এখানে এলিমেন্টারি নম্বর দেখতেই পাচ্ছেন four seven nine seven two eight। তারপরে নেম দেখতে পাচ্ছেন, তারপরে জেন্ডার হচ্ছে মেল, হুম তারপরে ক্লাস হচ্ছে ইলেভেন সায়েন্স, তারপরে স্ট্যাটাস, হুম এখানে কল ফর ইন্টারভিউ, অর্থাৎ দু রকমের স্ট্যাটাস অর্থাৎ দেখিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ যারা এটা পাঁচ হাজারের নিচে কাউন্সিলিংয়ের ফর্ম ফিল আপ করছিল এটা তাদের জন্য স্ট্যাটাস দেখাবে কল ফর ইন্টারভিউ, অর্থাৎ তাদের স্পট ইন্টারভিউ নেওয়া হবে। তারপরে অফিসের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven four seven nine zero two double zero four three। তারপরে ডেট অফ ইন্টারভিউ হচ্ছে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ এবং রিপোর্টিং টাইম হচ্ছে দশটা এএম। হুম তারপর হচ্ছে ভেনু, অর্থাৎ হচ্ছে খড়গপুর উদয়নারায়ণপুর হাওড়া, অর্থাৎ যে টাইমটা দেওয়া রয়েছে এবং যে তারিখটা দেওয়া রয়েছে এই তারিখ এবং টাইমের মধ্যে অবশ্যই আপনাকে যেতে হবে যারা পাঁচ হাজারের নিচে কাউন্সেলিং করেছিল। এবং যারা পাঁচ হাজারের উপরে কাউন্সেলিং করেছিল তাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে, এলিমেন্টারি নম্বর অর্থাৎ হাইড করে দিয়েছি যেহেতু একটা ছাত্রীর এটা সেই জন্য। তারপরে নেম আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ফারহানা সুলতানা, হুম তারপরে ক্লাস হচ্ছে ইলেভেন সায়েন্স, জেন্ডার হচ্ছে ফিমেল, সিলেক্টেড ব্রাঞ্চ খড়গপুর, অর্থাৎ যেটা হচ্ছে main campus. Contact number for admission and fees deposit হচ্ছে seven four seven nine zero two double zero two seven, অর্থাৎ এই নম্বরে আপনাকে ফিজটা পেমেন্ট করে দিতে হবে বা আপনার কোনো কিছু জানার থাকলে এই নম্বরে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপরে ডেট অফ হচ্ছে অ্যাডমিশান হচ্ছে একুশে মার্চ থেকে পঁচিশে মার্চের মধ্যে অবশ্যই আপনাকে অ্যাডমিশন করাতে হবে। আপনি যদি অ্যাডমিশন না করান আপনার কী প্রবলেম হবে তা অবশ্যই আপনি বুঝতে পারছেন না, কারণ হচ্ছে যে সিটটা খালি রয়েছে আপনার জন্য সেই সিটে আরও অন্যান্য জনকে হয়তো দিয়ে দিতে পারে। সেই জন্য যে তারিখটা রয়েছে সেই তারিখের মধ্যে অবশ্যই আপনাকে অ্যাডমিশনটা করে নেবেন, অর্থাৎ কিছু টাকা দিয়ে হলেও আপনি সিটটা রিজার্ভ করে নেবেন। তারপর হচ্ছে মান্থলি ফি হচ্ছে দশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা হচ্ছে হায়েস্টলি ফিজ আপনারা অবশ্যই জানেন, এবং অ্যাডমিশন ফি বাউন্ন হাজার চারশো নব্বই টাকা আপনাকে দিতে হবে। হুম তো আপনি বুঝতেই পেরেছেন, আপনি অবশ্যই সিটটা রিজার্ভ করে নেবেন, কারণ আপনি যদি না অ্যাডমিশন করান তাহলে আপনি পরবর্তীকালে ওই ক্যাম্পাস আপনি আর পাবেন না। এবং যারা পাঁচ হাজারের নিচে কাউন্সেলিং করছিলেন তাদেরকে বলবো, তো যে তারিখটা দেওয়া রয়েছে এবং যেই ডেটটা দেওয়া রয়েছে, জানি রমজান মাস আপনাদের যেতে অসুবিধা হবে, তো কিছু করার নেই, অবশ্যই আপনাকে যেতে হবে। যে তারিখ এবং যে টাইমটা রয়েছে আপনি সময় করে হুম তার দু একদিন আগে বাড়ি থেকে বেরিয়ে আপনি সময় করে অবশ্যই মিশনে সেই তারিখ এবং সময়ের মধ্যে যাবেন। এবং কীভাবে যেতে হবে যদি জানা থাকে, যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে সেই কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই আপনারা কল বা মেসেজ করে নেবেন। অফিস টাইম অর্থাৎ সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে আপনারা অবশ্যই কল বা মেসেজ করে নেবেন কীভাবে যেতে হবে বা সঙ্গে কী কী নিয়ে যেতে হবে। এবং যারা ক্যাম্পাস পেয়ে গেছে তাদেরকে বলবো আপনারা অবশ্যই কিছু টাকা দিয়ে হলেও সিটটা রিজার্ভ করে নেবেন, নাহলে আপনি আর সেই ক্যাম্পাস পরবর্তীকালে নাও পেতে পারেন। অর্থাৎ ধরুন আপনি এখন ভর্তি করাবেন না বলে পরে হয়তো অ্যাডমিশন করাবেন, সেই জন্য আপনি সেই সিটটা নাও পেতে পারেন। সেই জন্য অবশ্যই আপনারা সিটটা রিজার্ভ করার জন্য কিছু টাকা দিয়ে হলেও অ্যাডমিশন করে নেবেন। তো কারা কারা কোন ক্যাম্পাস পেয়েছো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার পরিচিত মহলে শেয়ার করে দিবেন।